এ সবাই তোমার সেই মোটে তোমার খাড়ায় আছে।
আয় শ্বশুরের বেড়া বলে গোল বেসায়।
হুম, ঈদের দিন হয়ে গেল, হ্যাঁ, মোর কোনো শান্তি নেই। আরে কুরবানি একটা অন্য একটা, হ্যাঁ, দুই তিনটা ভাগ আত্মীয় স্বজনক দেওয়া ভাগগুলো আমি থুনু ভাই, হ্যাঁ। মজরিয়ানি দিয়ে কি করছে তা জানেন? এই মজরিয়ানি দিয়ে, হ্যাঁ, আরে সব টোকলা তুই ফ্রিজত, তুই ফ্রিজত, হ্যাঁ, ফ্রিজত না থুয়ে ছোগে এখন পালা ছাড়া কথা একটে করি ফেলাইতে, হ্যাঁ। এখন এই আত্মীয় স্বজন মেলা গোষ্ঠী মেলা দেওয়াল আমি কে ক্যাঙ্কার এলা তাহলে মজরিয়ানি দিয়ে এই ফ্রিজটা এবার কিনি দিয়ে না এমন একটা ভুল করতে। আরে আর 40,000 টাকা দিয়ে ফ্রিজ কিনে দিনু, আরে আমার ভাগে তুই গোস থুবু, হ্যাঁ, তুই তো আত্মীয় স্বজনের গোস্ত থোয়া লাগবে সাঁতাল নিয়ে শালা। এই এদের দিন শালা মাথাটা একবারে খারাপ হয়ে গেল, মনত তো কোনো তো শান্তি নাই, মনটা আর একবার খারাপ দিন করি এই এদের দিন। এখন এই মুই গোসটা আমি এখন পাও করে কত এই আত্মীয় স্বজনের টোকলাগুলো নিনু, এখন ফ্রিজত তো সব থুয়ে ফেলাই, কারণ এই গোসটা আমি পাও করে দেখো দিগুন এখন হাট বাজারও যদি এখন গোস্তগুলো পাও এ তো এবারকার মতো মান সম্মানটার রক্ষা হয়, আর যদি না পাও এ তো কপাল একবার খারাপ।
এর আরো অনেক কটা ভাগা আছে ভাই, এই ভাগা কটা বেসেন কোন ভালো ভাই, তো ওরা দেখলে খুবই সমস্যাও হয়ে যাবে। তো এই এলাও আরো 5-6টা ভাগা আছে, ওরা দেখলে তো সমস্যা হয়ে যাবে। এ আইসো আইসো ভাই, ভাগা 500, ভাগা 500, ভাগা 500, ভাগা 500, 500 টাকা ভাগা, 500 টাকা ভাগা।
আরে আব্বু আব্বু এক বলে একটা গোস চাইছে।
মোরো আব্বু একটা গোসের টোকলা চাইছে।
তো তোর আব্বু তোমাকে টাকা দিবে দুদিন পরে, কিন্তু টাকা তোমাকে নগদ লাগিল হয়, তো টাকা তো তোর না পায়। আচ্ছা তুই একটা ধর, তুই একটা ধর, তুই একটা ধর, তোর আব্বুকে কবু যে টাকা দুদিন পরে না, টাকা আজই চাইছি, ঠিক আছে? তোর আব্বু টাকাটা আজই যাবো, যা আইজি তোমাকে আজ গোস দিছে, টাকা আজই চাইছি।
আইজে চাই। আইজে চাই।
আরো তিন টুকরা আছে। 500 500 500, ভাগা 500, ভাগা 500, ভাই ভাগা 500।
সারাদিন কোষ কাটি শরীরটাকে ম্যাচ ম্যাচ করছে, এটা স্পিড না খাইলে হবাই নাই। দোকানটা জানা নাই স্পিড খাইছো ভাই, দেখো কি হচ্ছে, এটা স্পিড না খাইলে হবাই না, শরীরটাকে ম্যাচ ম্যাচ করছে, গাঁত বীজ হচ্ছে পর্যন্ত। এটা স্পিড না খাইলে হবাই নাই, শরীরটাকে চাঙ্গা করা লাগবে। এই গোছগুলো মিটাও করা কিভাবে মিটায় দেখ, এটা স্পিড না খাইলে হবে না আমাক, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, খুব খারাপ না করছে। এটা আগত স্পিড খাই।
500 ভাগা 500, আর মাত্র কয়েকটা পিস আছে।
কত প্রকার সমস্যা এই 10 মিনিটের জন্য।
আর ভাগা 500, ভাগা 500, ভাগা 500।
ও কপাল ফেল। এ ভাই বেচছেন নাকি গো?
ভাগা 500, ভাগা 500, আর খালি 500, যা আছে আছে।
খালি 500? এই এরকম গোল দেখো তো, ঠ্যাঙ্গো কিরকম হাড়।
আরে ভাই তুই নিবু ভাগা 500, যা আছে আছে ওইটা 500,
আর নিবে না মানে 1000 টাকার ভাগ 500 টাকা দেবেন, খালি 500।
500 টাকা, 500, 500, খালি 500, খালি 500, খালি।
দেন আরো মেয়ের ওখানে থাকো।
মেলা আসিল এক ভাগা তো দিন টাকা আনছিস 500, 500 দে, 500 দাঁড়ে এক ভাগা দই যা।
হ 500 আনছো, এই যে 500 নাও। ঠিক আছে, এইবারের মতো মোর মান সম্মানটা রক্ষা পাই।
কত করে বেচা, কত করে বেচা, কত টাকা দেখো, গোল দেখো,
হ্যাঁ তো ভাই ঠিক আছে, বাঁচাই নিতে পারবো।
যা খাও যার কয়েক পিস আছে 500, 500, 500, এক ভাগ ভাগা 500, 500, যা কও যা কও যা।
ঠিক আছে ভাই, চলো 500 আইছো আইছো 500 টাকা, এই 500 টাকা প্যাকেট আইছো, মুই নিনু আর কোনা।
একটা টোকলা আছে, গেলে মোর গাওটা হাসিল হয়ে যায়। এই একটা টোকলা আর যাচ্ছে না।
কি করছেন এটা?
আরে গজুলে মানুষ দিবে দেয়, দিবে দেয় নাই, এ মানুষ দিবে যাচ্ছে, তোমার বাইক কে যাচ্ছে না, নিবে যাচ্ছে না।
হ্যাঁ,
আস্তে ধরি বাড়ানু, তোমার মানুষ ডাকে ডাকে দেও, তো মানুষ নাগালি বসে না। আর একটা টোকলা আছে ভালো না বসে, তো পান খাওয়া বলি আনু, তো দোষ মুখ কেউ নেই দোকান,
ও আচ্ছা ঠিক আছে, থাকেন, মুই কেন তাহলে।
তার না না আনু। আরে ঠিক আছে যাও। দেখি না কি দেবে গোজ বেচা। বাপরে বাপ, মুই গোসগুলো বেচাছ বেচাছ বেচাছ, তো মানুষ নিলে তো কিন্তু এটা দেখি নাকি, টের পাইছি নাকি? এরা সবাই তোমার সেই মোটে তোমার খাড়ায় আছে।
আয় গোস দিবে দেছ, গরিব দুঃখী দিবে দেছ গোস, আর সেই গোস তুই যে বেচছিস। আয় তোর কল্লা একটা ফেলে দিন এখানে বাড়ি মারি এক বাড়ি।
একটা গোস বেচা হয়নি, এটা আমার ভাগ্য বে, কপালটা ভালো বাপু।
এ তোরা থাকিস, পালাস নে ফির। এর কল্লায় যে এক বাড়িতে ফেলে দেবো আইজ। আয়, এই গোস নিয়ে যা বেচছে, গরিব দুঃখী গোস দিবে দিছি, সেই গোস নিয়ে যা বলে বেচে এই বলে। আয় কেন দেখো, আয় টোকলা খান ধরি আয় একবার।
ওরে বাপু, ইসমাত মুখ মেনে অন্যরকম বাপু। আল্লাহ বাঁচাইস, আল্লাহ আল্লাহ বাঁচাইস।
আয়, শ্বশুরের বেড়া বলে গোস বেচায়। এ থামিস প্রায় ধরেন তো।